এটা হচ্ছে যে একটা লজিক গেটের একটা সার্কিট। এটা ভালো করে দেখেন, যারা আগে দেখেছেন আবার দেখেন। এটা একটা লজিক গেটের সার্কিট। এখানে খেয়াল করেন, এর এক বা একাধিক ইনপুট, এখানে একটা আর এখানে দুইটা, একের অধিক হলে একাধিক। তার এক বা একাধিক ইনপুট ও লজিক গেট বলতে আমরা কি বুঝি? আগে আমার শিটের মধ্যে দেখেন, শিটের 45 নম্বর একটা সংজ্ঞা দেওয়া আছে, যার এক বা একাধিক ইনপুট ও একটি মাত্র আউটপুট আছে, যার এক বা একাধিক ইনপুট ও একটি মাত্র আউটপুট আছে তাকে কি বলা হয়? Logic gate. আমি যদি একটা লজিক গেটের সার্কিট আপনাদের দেখাই, দেখেন এটা হচ্ছে যে একটা লজিক গেটের একটা সার্কিট। এটা ভালো করে দেখেন, যারা আগে দেখেছেন আবার দেখেন। এটা একটা লজিক গেটের সার্কিট। এখানে খেয়াল করেন, এর এক বা একাধিক ইনপুট, এখানে একটা আর এখানে দুইটা, একের অধিক হলে একাধিক। তার এক বা একাধিক ইনপুট ও একটি মাত্র আউটপুট আছে। দেখেন এখানে আউটপুট কয়টা? একটা। আউটপুট কয়টা? একটা। তার মানে যার এক বা একাধিক ইনপুট ও একটি মাত্র আউটপুট আছে তাকে লজিক গেট বলে। সংজ্ঞা কি বুঝেছেন? যার এক বা একাধিক ইনপুট ও একটি মাত্র আউটপুট আছে তাকে লজিক গেট বলে। আমরা একটু খেয়াল করি যে এই লজিক গেটের প্রকার, পৃথিবীতে যত অবজেক্ট আছে, যত বস্তু আছে, প্রত্যেকটা বস্তুরই কিন্তু শ্রেণী বিভাগ আছে, এর ক্লাসিফিকেশন আছে। তেমনি লজিক গেটেরও ক্লাসিফিকেশন আছে। সেটা কেমন? এটা দেখেন যে লজিক গেট প্রধানত দুই প্রকার। কয় প্রকার? একটা হচ্ছে মৌলিক আর একটা কি যৌগিক। পদার্থ যেমন দুই প্রকার, প্রধানত দুই প্রকার, এটা মৌলিক পদার্থ আর একটা কি যৌগিক পদার্থ। এখন মৌলিক মানে কি? যে এটাকে ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না, তাই না? আর যৌগিক মানে কি? যার মধ্যে ভিন্ন ভিন্ন গেট থাকে, ভাঙা যায় যেটা। অর্থাৎ মৌলিককে নিয়ে, মৌলিক গেট নিয়ে যে গেট তৈরি করা হয় সেটাকে বলা হয় যৌগিক গেট। মৌলিক পদার্থ নিয়ে যে পদার্থ তৈরি করা হয় তাকে বলা হয় যৌগিক পদার্থ। তেমনই তো আমাদের এই গেট প্রধানত কয় প্রকার একটু বলেন? দুই প্রকার। কি কি? মৌলিক, যৌগিক। এই মৌলিকের আবার তিন ধরনের ভাগ আছে। একটা হচ্ছে অ্যান্ড, একটা হচ্ছে অ্যান্ড। অ্যান্ড বলতে আমরা যেটাকে বুঝি গুণ। মৌলিক গেট কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে যে অ্যান্ড মানে যেটাকে বলি গুণ, একটাকে বলি অর যেটাকে বলি যোগ, এবং আরেকটা হচ্ছে নট যেটা কমপ্লিমেন্ট মানে বিপরীত। আমরা যদি বাংলাতে এটা বলি বিপরীত, মানে যা হবে তার বিপরীত। তাহলে মৌলিক গেট কত প্রকার? কি কি?
And
Not gate. আমরা যদি একটু বিস্তারিত দেখি শীটের মধ্যে, এই শীট ব্যতীত আপনারা কিচ্ছু পড়া লাগবে না, কোনো বইয়ের কনসেপ্টও না, এখানে একদম সুন্দর করে প্রতিটা টপিকই কিন্তু দেওয়া। তো আমরা দেখেন মৌলিক গেট, যেহেতু ওখানে ভাগ দেখছিলাম, একটু সংজ্ঞাটাও আমাদের জানা লাগবে যে মৌলিক গেট বলতে আমরা কি বুঝি। যে সকল গেট ভাঙা যায় না কিন্তু অন্যান্য গেট এই গেট দ্বারা তৈরি করা যায়। একটা সাবলীল সুন্দর একটা সংজ্ঞা, যে সকল গেট ভাঙা যায় না কিন্তু অন্যান্য গেট এই গেট দ্বারা কি তৈরি করা যায়। প্রথমত মূল কথাটা হচ্ছে এটাকে কি ভাঙা যায় না। যে সকল গেট ভাঙা যায় না কিন্তু অন্যান্য গেট এই গেট দ্বারা কি তৈরি করা যায়, তাকে কি বলা হয়? মৌলিক গেট। পূর্বে জানলাম কি যে মৌলিক গেট কয় প্রকার? তিন প্রকার, অ্যান্ড গুণ, অর যোগ, are not যেটা কমপ্লিমেন্ট বা বিপরীত। আপনি যদি কোথাও কোথাও দেখেন এ বি, এটা কি অবস্থায় আছে বলেন তো? গুণ অবস্থায় আছে। তো আমরা যখন এটা বীজগণিতে যদি বলি, বলতাম যে এ ইন্টু বি, কিন্তু ডিজিটাল সার্কিটের ক্ষেত্রে, ডিজিটাল ডিভাইসের ক্ষেত্রে এটা বলতে হবে এ অ্যান্ড বি। কথা কি বুঝছেন? এরপর আমরা এই ক্ষেত্রে দেখেন কোনো বিষয় যদি বলতাম যে এ প্লাস বি, কিন্তু ডিজিটাল ডিভাইসের ক্ষেত্রে আপনার বলতে হবে এ অর বি। আর কোনো চলকের উপরে যদি কমপ্লিমেন্ট থাকে তাহলে সেটা হচ্ছে নট, সেটাকে কি বলা হয়? Not. Clear? তার মানে আমরা প্রথমে দেখলাম লজিক গেট, যার এক বা একাধিক ইনপুট ও একটি মাত্র আউটপুট আছে তাকে লজিক গেট বলে। যার এক বা একাধিক ইনপুট ও একটি মাত্র আউটপুট আছে তাকে লজিক গেট বলে। এই লজিক গেট প্রধানত দুই প্রকার, যার প্রথমটা হচ্ছে মৌলিক। এখন মৌলিক মানে কি? যে সকল গেট ভাঙা যায় না কিন্তু অন্যান্য গেট দিয়ে এই গেট তৈরি করা যায়। মানে যে সকল গেট ভাঙা যায় না কিন্তু অন্যান্য গেট তৈরি করা যায়। স্বাভাবিকভাবে দেখেন যে যে সকল গেট ভাঙা যায় না কিন্তু অন্যান্য গেট এই গেট দ্বারা কি তৈরি করা যায়, তাকে মৌলিক গেট বলে। আবারও বলেন, যে সকল গেট ভাঙা যায় না কিন্তু অন্যান্য গেট এই গেট দ্বারা তৈরি করা যায় তাকে মৌলিক গেট বলে। আমি আগেই বলি যে গেট বলতেই কিন্তু একটা সার্কিট। গেট বলতে কি? একটা সার্কিট, মানে যেখানে কোনো সিগন্যাল দেওয়া যায়, যেখানে কোনো সিগন্যাল ভোল্টেজ দেওয়া যায়, যে এক বা একাধিক যদি আমি যাই দিই না কেন, সিগন্যাল দিই বা ভোল্টেজ দিই, মানে যেইটাই দিই না কেন, এক বা একাধিক ইনপুট দিলে আউটপুট হবে কয়টা? একটা। কথা কি বুঝছেন? এই সার্কিটের মধ্যেও ভাগ আছে, এই গেটের মধ্যে ভাগ আছে, যার প্রথমটা মৌলিক, মানে যেটা ভাঙা যায় না কিন্তু অন্যান্য গেট তৈরি করা যায়। এই মৌলিক আবার তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। দেখেন আমাদের সার্কিটের মধ্যে আছে এই যে অ্যান্ড, অ্যান্ড মানে কি? গুণ।
অর যোগ, এবং আরেকটি আছে নট, যেটা হচ্ছে এক পোর্টের। দেখেন কি কি, যে অ্যান্ড, এরপরে কি অর, এবং আরেকটা কি নট। তার মানে অ্যান্ড অর not, গুণ যোগ বিপরীত। আমরা যদি এবার দেখি যে অ্যান্ড গেট কাকে বলে, আমাদের যে কোনো গেট বা যে কোনো সার্কিট সম্পর্কে যদি ধারণা নিতে হয় তাহলে প্রথম জানতে হবে সংজ্ঞা। প্রথম জানতে হবে কি? সংজ্ঞা। তো প্রথমে আমরা যদি অ্যান্ড এর সংজ্ঞা যদি বলি, আপনারা যখন খাতায় নোট করবেন এটা স্পেসিফিক ভাবে লিখে নিতে পারেন যে সংজ্ঞা, খাতার মিডিলে দিলেন, খাতার মিডিলে দিলেন যে এখানে দিলেন অ্যান্ড, ব্র্যাকেটের মধ্যে লিখলেন গুণ। প্রথমত অ্যান্ড গেট বলতে আমরা কি বুঝি? আপনারা আগেই বলেছেন অ্যান্ড মানে কি বলেন তো? গুণ। অ্যান্ড মানে গুণ। তাহলে আমরা স্বাভাবিকভাবে গুণের ক্ষেত্রে দেখবেন যে শুধুমাত্র যদি আপনি 1 এবং 1 গুণ করেন সেই ক্ষেত্রে আউটপুট পাবেন। 1 1 গুণ করলে কি সেই ক্ষেত্রে আউটপুট পাওয়া যাবে, কিন্তু জিরোর সাথে যদি আপনি 1 গুণ করেন তাহলে কিন্তু আউটপুট পাবেন না, সেখানে কত হবে? 0। তো 1 বলতে এটা সার্কিটের ভাষা, 1 বলতে বোঝায় হাই, হাই ভোল্টেজ, আর 0 বলতে বোঝায় লো। 1 বলতে বোঝায় কি হাই, আর 0 বলতে লো। তো আমরা এমন বলতে পারি যে লজিক সার্কিটে সবগুলো ইনপুট হাই হলে, হাই মানে 1, আপনি 1ও বলতে পারেন, যে লজিক সার্কিটে সবগুলো ইনপুট 1 হলে বা হাই হলে এর আউটপুটও হাই হয় বা 1 হয়, এবং যার মাধ্যমে গুণের কাজ করা যায়। আপনি দুইটা কথাই কিন্তু একসাথে দিলেন। এই সংজ্ঞা যদি দেন ইনশাল্লাহ এটা কোনো শিক্ষক যে এর বিপরীতে বা হয়নি এমন কোনো কথা বলবে না। মানে আমরা সংজ্ঞাটা কি, যে লজিক সার্কিটে সবগুলো ইনপুট হাই হলে আউটপুট হাই হয় এবং যার মাধ্যমে গুণের কাজ করা হয়। আমরা ট্রুথ টেবিলের সময় এটা সংজ্ঞাটা আরেকটু জানবো। এখানে একটু খেয়াল করি যে এই অ্যান্ড গেটটা দেখতে ইংরেজি বর্ণ ডি এর মতো। আমরা ইংরেজি যে ডি বর্ণ দেখেছি না, আপনি স্বাভাবিকভাবে এটা কম্পেয়ার করবেন যে অ্যান্ড গেটের শেপটা থাকে এমন, এর যদি এক বা একাধিক ইনপুট থাকে এর আউটপুট কয়টা থাকবে? একটা। তো যেখানে দেখবেন ডি শেপ সেটা অ্যান্ড গেট, ডি শেপ দেখলেই সেটা কোন গেট? ডি শেপ হলে তাহলে ইংরেজি বর্ণ ডি এর মতো এটা দেখতে। আর এর ইনপুট দেখেন, এখানে আমরা ইনপুট দিচ্ছি, এটা মনে করেন ইনপুট অংশ, ইনপুট দিচ্ছি এবি, তার মানে দুইটা, তাই না? এবার এর আউটপুট এই শেপের মধ্য দিয়ে যেটা আসবে সেটা গুণ হয়ে যাবে, যেই যাক না কেন। দেখেন এই শেপের মধ্যে এরা দুইজন গেছে, এই জন্য কি গুণ হয়ে গেছে, এর আউটপুট থাকবে একটা, এস ইকুয়াল এখানে আউটপুট বোঝানো হয়েছে, বুঝছেন কি?
তাহলে প্রথমে আমরা সংজ্ঞা জানলাম যে লজিক সার্কিটের মাধ্যমে গুণের কাজ করা হয়, তাই না? অর্থাৎ আমরা একটু পূর্ণভাবে লিখছিলাম যে লজিক সার্কিটের সবগুলো ইনপুট হাই হলে আউটপুট হাই হয় এবং যার মাধ্যমে গুণের কাজ করা যায় তাকে অ্যান্ড গেট বলে। অ্যান্ড গেটের প্রতীকটা আমরা দেখছি ইংরেজি বর্ণ ডি এর মতো। এরপর হচ্ছে ট্রুথ টেবিল। ট্রুথ টেবিল মানে সত্যক সারণী। এখন ট্রুথ টেবিল আমি এর আগে আপনাদের বলেছিলাম যে এর সংজ্ঞা যদি জানতে চান, আমাদের শিটে 9 নম্বরে লেখা আছে, এটা 9 না, শিটের এর উপরের অংশের মধ্যে দেখেন যে কোনো একটা লেখা আছে, শিটের মধ্যে আছে, আছে পরে খুঁজেন। কত নম্বর শিটের, কত নম্বর? হ্যাঁ, শিটের এই যে ট্রুথ টেবিল বলতে আমরা কি বুঝি, এটা শিটের 41 নম্বরে আছে, তাই না? এটা মার্ক করে নেবেন। ট্রুথ টেবিল দেখেন, যে টেবিলের মধ্যে আমরা কোনো কিছু সত্যতা প্রমাণ করি, এটা সাব্বির খেয়াল করেন, যে টেবিলের মধ্যে আমরা কোনো কিছুর সত্যতা প্রমাণ করি তাকে কি বলা হয়? Truth table. দেখেন ট্রুথ টেবিল করার নিয়ম, ট্রুথ টেবিলের চলক, এই চলক যদি এন হয় তাহলে এর ঘর হবে 2 to the power n, আর এর মান সাজাতে হবে, 1 2 4 8। এটা কি জিনিস আমি একটু পরে আপনাদের বোঝাচ্ছি, এটা একটু মাথার মধ্যে রাখবেন। পৃথিবীতে যত ট্রুথ টেবিল আছে প্রত্যেকটা ট্রুথ টেবিলের অংশ আছে দুইটি, একটি হচ্ছে ইনপুট অংশ এবং আরেকটি, যেমন সার্কিটের ক্ষেত্রে আমাদের অংশ কয়টি? দুইটি, একটি ইনপুট আরেকটি কি আউটপুট। তেমনই ট্রুথ টেবিলের ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে দুইটি। তো আমরা এখানে দেখেন যে ইনপুট দিচ্ছি কয়টা, এ এবং বি, কয়টা দিচ্ছি? দুইটা, আর এটা হচ্ছে আউটপুট। তো আমাদের বলা আছে যে চলক সমান সমান এন আর ঘর সমান সমান 2n, তার মানে চলক এন মানে 2, চলক এন মানে কি 2, আর ঘর 2 এ পাওয়ার 2, তার মানে এখানে কত? 4। তাহলে ঘর হবে আমাদের 4টা। ঘর কয়টা হবে? একটু সাইলেন্ট থাকে। ঘর হবে কয়টা? 4টা। এই দেখেন এখানে 1 2 3 4, ঘর 4টা। চলক যদি হয় দুইটা তাহলে ঘর এখানে যদি তিনটা হইতো, এ বি সি যদি থাকতো তাহলে তখন 2 এর পাওয়ার হতো কিউ, তখন হইতো কত? 8। ঘর হতো কয়টা? 8টা। তো এখন দুইটা যেহেতু ঘর কয়টা দেখেন তো, তার মানে আপনি যখন একটা ট্রুথ টেবিল করবেন তখন আপনার মাথার ভিতর থাকতে হবে একটা শেপ আঁকবেন, শেপ এঁকে দুইটা অংশ দিবেন, একটা ইনপুট অংশ এবং আর একটা দিবেন কি বলেন তো আউটপুট অংশ। ইনপুটে চলক দেখবেন, চলক আছে এখানে এ এবং বি, আর আউটপুটে এস ইকুয়াল আছে এ এন্ড বি।
তাই না? এখন চলক যেহেতু দুইটা, তাহলে ঘর হবে কয়টা? চারটা, 1 2 3 4। তাহলে প্রথমেই এরপরে মান সাজাতে হবে। মান সাজানোর নিয়ম আপনি দেখেন ওই যে বিসিডি কোডের সাথে পরিচিত আছেন। কম্পিউটার কিন্তু যে কোনো কিছু অ্যারেঞ্জ করে এইভাবে, প্রথমে একটা, তারপরে দুইটা, এরপরে চারটা, তারপরে আটটা, তারপরে 16টা, তারপরে 32টা, তারপরে 64টা, 128টা, 256, 512। কম্পিউটার এইভাবে কিন্তু অ্যারেঞ্জ করে। তো আমরা স্বাভাবিকভাবে আমাদের যেহেতু এখানে ঘর আছে হচ্ছে যে কয়টা, এখানে দুইটা, তাহলে আমরা দুই পর্যন্ত নিব। তো চলক যেহেতু দুইটা, এক এক মানে একটা জিরো একটা ওয়ান, সব সময় শেষের চলক থেকে আমরা মান সাজাবো। দেখেন এক এক মানে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, আর দুই দুই মানে দুইটা জিরো দুইটা ওয়ান। এরপরে যদি এখানে যদি আরেকটা ঘর থাকতো তাহলে সেখানে চারটা জিরো চারটা ওয়ান হতো। তাহলে এই হচ্ছে যে ট্রুথ টেবিলের কারিজমা, ট্রুথ টেবিলের কাজ হচ্ছে এই, কথা বুঝছেন? তাহলে মানও সাজানো হলো। আচ্ছা, এটা কোন গেটের ট্রুথ টেবিল বলেন তো আপনারা? অ্যান্ড, অ্যান্ড মানে আপনারা বলেছিলেন কি বলেন তো, একটা সত্য কথা বলেছিলেন। অ্যান্ড মানে কি? গুণ। তো গুণ মানে এখানে আমি 0 0 যদি গুণ করি তাহলে কত হবে? 0 1 যদি গুণ করি তাহলে কত হবে? 1 0 যদি গুণ করি তাহলে 1 1 যদি গুণ করি 1। তার মানে বোঝা যাচ্ছে যে লজিক সার্কিটে সবগুলো ইনপুট হাই হলে বা সবগুলো ইনপুট হাই বা ওয়ান, সবগুলো ইনপুট ওয়ান হলে আউটপুট ওয়ান হয়, তাকে কি বলা হয়? AND gate. তাকে কি বলা হয়? AND gate. তাহলে আমরা এটা দেখেন তো কি কি জানলাম। প্রথমে জানলাম সংজ্ঞা, এরপরে জানলাম এর দেখতে কেমন, এরপরে ট্রুথ টেবিল, এরপরে সার্কিট। এই সার্কিটটা দেখেন, যে কোনো সার্কিটে এই যে আমরা যেটা এখানে দেখাচ্ছি এটাই হচ্ছে এইটা, যে এই সার্কিটের ক্ষেত্রে আপনি দেখেন আমরা যখন খাতায় আঁকবো, যদি এই দুইটা সুইচই আমাদের এখানে দেখেন যে অ্যান্ডের কনসেপ্ট আছে, যে অ্যান্ডের সুইচ আছে, যে অ্যান্ডের ক্ষেত্রে আমরা যদি একটু দেখাই যে এর ইনপুট হচ্ছে যদি আমরা এখানে প্রবেশ করাই, ধরেন এখানে ওর ইনপুট আমরা প্রবেশ করালাম, এর ইনপুট প্রবেশ করালাম, তো ইনপুট প্রবেশ করালে আমাদের এখানে কিন্তু এর আউটপুটটা যখন একটা ওয়ান এবং একটা জিরো হবে তখন কিন্তু এখানে কোনো আউটপুট আসবে না, এখানে কোনো আউটপুট আমাদের আসবে না, একটা ওয়ান এবং কি একটা জিরো হলে। কিন্তু যখন দুইটাই ওয়ান হবে, দুইটাই যখন ওয়ান হবে তখন আমাদের এখানে কিন্তু আউটপুটটা আসবে। কথা বুঝছেন? একটু এর মধ্যে একটু চার্জ দিই।
সেইটা ওয়ান আছে। এটা দেখেন যে যখন দুইটাই ওয়ান তখন কিন্তু যে অ্যান্ডের ক্ষেত্রে কি, যখন দুইটাই ওয়ান তখন এর আউটপুট আসবে, কিন্তু যদি একটা জিরো একটা যদি ওয়ান, একটা জিরো মানে অফ, জিরো মানে কি বোঝায় বলেন তো? জিরো মানে সেই সার্কিট বা সেই পোর্টটাকে বলা হয় ডিঅ্যাক্টিভ। আমরা একটু খেয়াল করি যে এই জায়গাটা দেখেন, আমরা যদি ইনপুট প্রবেশ করাই, এই অ্যান্ডের সুইচটা হচ্ছে যে আপনারা দেখবেন যে এমন থাকে, পাশাপাশি থাকে। আর অরের ক্ষেত্রে অরের সুইচটা থাকে একটু হিজিবিজি, মানে একটু কঠিন টাইপের মতো। আর নটের সার্কিট থাকে একদম সাদামাটা। আমরা প্রথমে তিনটাই যখন দেখব তখন আরো বুঝতে সুবিধা হবে। তো অ্যান্ডের ক্ষেত্রে দেখেন কোন সার্কিটের সুইচ, এটাকে বলা হয় সুইচ। ধরেন এই যে এখানে একটা সুইচ এবং এই একটা সুইচ, কোন সার্কিটের সুইচ যদি খোলা থাকে, এই খোলা মানে সেটা হচ্ছে জিরো, খোলা মানে কি সেটা জিরো। আর এই যে যদি কোনোটা এমন জয়েন্ট থাকে, কোনোটা যদি জয়েন্ট থাকে তাহলে সেটা হচ্ছে ওয়ান। খোলা মানে জিরো, জয়েন্ট থাকলে কি সেটা ওয়ান। তার মানে আমরা প্রথম কন্ডিশনটা যদি অ্যাপ্লাই করে দেখেন, প্রথমে 0 0, বিদ্যুৎ এখান থেকে গেল, এখান থেকে গেল, 0 0 মানে খোলা, তাহলে এই বাল্ব বিদ্যুৎ পাবে না। 0 1 যখন, তখন এইটা খোলা, এইটা ওয়ান, তা আপনার বিদ্যুৎ যদি এখান থেকেই না যায় এখানে তো আর যাবে না। এরপরে 1 0 যখন হবে, যখন এইটা ওয়ান এইটা জিরো, তখনও যাবে না, কারণ ওখানে খোলা। কিন্তু দুইটাই যখন ওয়ান, যখন এইটা ওয়ান এইটা ওয়ান, তখন কিন্তু বিদ্যুৎ আমার এখানে পৌঁছাবে এবং তখন এই বাল্বটি জ্বলবে। কথা কি বুঝছেন? তো সেই ক্ষেত্রে দেখেন দুইটাই যখন ওয়ান হচ্ছে তখন আউটপুট কত হচ্ছে? ওয়ান, মানে দুইটাই হাই হলে আউটপুট কি হচ্ছে? হাই। হিসাব ক্লিয়ার? এইটা গেল আপনার অ্যান্ড এর ক্ষেত্রে। আমরা যদি অর এর কনসেপ্ট দেখি, অর হচ্ছে যে যে কোনো একটা ইনপুট যদি হাই হয় তাহলে আউটপুট হাই হবে। কারণ আমরা বলছি যে লজিক গেটে একটি মাত্র ইনপুট হাই হলে আউটপুট হাই হয়, তাকে কি বলে বলেন তো? অর গেট বলে তাকে। আমরা এই সংজ্ঞাটা একটু মডিফাই করে বলতে পারি যে লজিক সার্কিটে একটি মাত্র ইনপুট হাই হলে আউটপুট হাই হয় এবং যার মাধ্যমে যোগের কাজ করা যায় তাকে অর গেট বলে। অর গেটের প্রতীকটা দেখেন একটু কার্ভ টাইপের মতো, এর ইনপুট দিলাম আউটপুটও ওখানে আসলো, এক বা একাধিক ইনপুট দিছি একটি মাত্র আউটপুট। হিসাব ক্লিয়ার? এই ট্রুথ টেবিলের ক্ষেত্রে দেখেন দুইটা অংশ থাকে, একটা ইনপুট অংশ একটা আউটপুট অংশ। ইনপুটে দুইটা চলক, এই জন্য ঘর হচ্ছে চারটা। এবং মান সাজানোর নিয়ম একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। জিরো জিরো যোগ করেন কি হবে? 0 1 যোগ করেন কি হবে?
1 0 যোগ করেন কি হবে? 1 1 যোগ করেন 1, 1 1 যোগ করলে কি? এই অর গেটের ক্ষেত্রে 1 1 1 হয়। এটা আমি প্রমাণ এক সময় আপনাদের আরো শেখাবো যখন সার্কিটের কনসেপ্ট আরো করাবো। দেখেন এই সার্কিট হয় এমন, আমি আগেই দেখাইছিলাম যে একটু জোরালো টাইপের। এই যে কোনো একটা ইনপুট যদি 1 হয়, যে কোনো সার্কিটে দুইটা অংশ থাকে, এই পজিটিভ আর নেগেটিভ। এটা মনে করেন লাইলি আর একটা হচ্ছে মজনু। এই লাইলির টান সবসময় মজনুর উপরে থাকে যে কোথায় আছে সে। এখন এই পজিটিভ সবসময় যেতে চায় নেগেটিভের কাছে, ঠিক আছে? এখন নেগেটিভ এই যাওয়ার পথে যতগুলো ডিভাইস পাই, এই ভোল্টেজ যতগুলো ডিভাইস পাই, ওই ভোল্টেজগুলোকে একটু কাঠি করে দেয় যে তুই জল, তুই অ্যাক্টিভ হ, আমি ওইদিকে যাচ্ছি, তোরেও একটু অ্যাক্টিভ করে যাচ্ছি। কথা বুঝছেন? কিন্তু এই সার্কিটের টার্গেট কিন্তু কি, আমি এখানে পজিটিভ আছি, যাবো নেগেটিভের কাছে। তো এখান থেকে ভোল্টেজ যদি আমরা দেওয়া শুরু করি, শুরু করলাম, শুরু করলে প্রথমে ধরেন এ হচ্ছে যে 1 আর বি হচ্ছে 0, তখন বিদ্যুৎ কি এখান থেকে যাবে, এখান থেকে যাবে, গিয়ে এই জায়গা থেকে এই বাল্বের মধ্যে চলে যাবে। কথা বুঝছেন? আবার যখন মনে করেন যে এটা হচ্ছে যে এটা 0 আছে, এটা হচ্ছে আছে 1, তখনও সেম ভাবে বিদ্যুৎ এখানে যাবে। হিসাব ক্লিয়ার? আর দুইটাই যখন 1, তখন তো এটা হাই ভোল্টেজ পাবে, তখন এটা হাই ভোল্টেজ কিন্তু পাবে, তাই না? যে কোনো একটা ইনপুট 1 হলে আউটপুট 1 হবে বা হাই হবে। কথাই বুঝছেন? এবার not gate, not গেটের কনসেপ্টটা হচ্ছে যে লজিক গেটের ইনপুট যা আউটপুট তার বিপরীত। আমরা আগেই বলেছি এটা মানে কি বিপরীত, ইনপুট যা আউটপুট তার কি বিপরীত। তার মানে যে আমরা যদি 0 দিই তাহলে হবে 1, আবার 1 দিলে কি 0। তো এখানে দেখেন এটা স্বাভাবিকভাবে অর্থাৎ ইনপুট হাই হলে আউটপুট লো হবে, 1 হলে এখানে হবে 0, আবার 0 হলে হবে কি 1। এই সার্কিটটা দেখতে এমন হচ্ছে তীর টাইপের মতো, একটা ত্রিভুজ শেপের মতো থাকে, আমরা যে ইন্ডিকেটর যেভাবে যে সিম্বলটা বুঝি। আর যদি কোনো সার্কিট ধরেন এখানে একটা অ্যান্ড গেট আছে, এর মাথায় যদি এমন সার্কেল টাইপের মতো থাকে তাহলে বুঝবেন সেখানেও নট আছে, মানে এটা নটের সংক্ষিপ্ত রূপ। কথা কি বুঝছেন? তো আমরা প্রতীকটা দেখলাম, সংজ্ঞাও জানলাম। এর ট্রুথ টেবিল যদি দেখি, এটা ট্রুথ টেবিলটা কেমন দেখেন, আমরা যদি একটু সাইডে স্ক্রল করি, হ্যাঁ, এই ট্রুথ টেবিল, ট্রুথ টেবিলের ইনপুট আউটপুটটা একটা একটা, তাহলে একটা হয় যদি, তাহলে ঘর হবে দুইটা। এখানে আমরা ওই কনসেপ্টটা যদি দেখি যে চলক, চলক সমান সমান যদি এন হয় তাহলে ঘর সমান সমান হবে কি 2 টু the পাওয়ার কি এন, তার মানে কি 2 এর পাওয়ার 1 মানে কত 2, তার মানে ঘর হবে কয়টা দুইটা, ঘর হবে কয়টা দুইটা। দেখেন দুইটা ঘরই আছে, মান সাধারণ নিয়ম একটা 0 একটা 1, যেহেতু দুইটা আছে তাহলে এর কনসেপ্টটা কি 0 হলে 1, 1 হলে 0। এই সার্কিটটা দেখি যে কিভাবে 0 হলে 1 হয়।
দেখেন এখানে যখন আমরা বিদ্যুৎটা প্রবেশ করাচ্ছি, ও নেগেটিভের কাছে যাবে, এখান থেকেও একটা শর্টকাট রাস্তা পেয়ে গেছে। রাস্তা পেয়ে দেখছে যে এখানে সে জিরো, তখনও কি হবে, ও আবার রিটার্ন যাবে, রিটার্ন যে এই পথে গিয়ে এই বাল্বটা জ্বালাবে। কিন্তু যখন থাকবে যে এটা ওয়ান, তখন ওর কাজ হচ্ছে এই যে লাইলি মজনুর কাছে যাও, ও ভাববে যে এখানে, ও প্রিয়া তুমি কোথায়, এই যে চলে আসলে শর্ট, তখন কিন্তু ওইটা বিদ্যুৎ পায়নি। তখন যখন ওয়ান হচ্ছে তখন এখানে জিরো হয়ে যাচ্ছে, আর যখন এটা খোলা থাকছে তখন ওইটা ওয়ান হচ্ছে। কথা কি বুঝছেন? এটাই ছিল মূলত এই লজিক গেটের প্রথম মৌলিক গেটগুলা।